আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Karizma Kashmiri boutiques cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই, আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একেবারে নতুন ডিজাইন, এগুলা কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস। এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা কালারই দেখাই দিব, একটা কালার খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এগুলা কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা। এগুলো করলাম সবাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা সবাই বিক্রি করে, আমাদের থেকে সবাই থেকে কমে পাবেন। সেলোয়ার আড়াই গজ, বডি লং সাতচল্লিশ প্লাস, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, জয় একটু নিচে খেয়াল রাখো। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ। কারিজমা কাশ্মীরি বুটিক্স নতুন ডিজাইন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে পিওর সুতি, স্যালোয়ারের কাপড়ও ভালো, আড়াই গজ করে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো তিরিশ টাকা। খুবই সুন্দর, যার যত পিস লাগবে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। এই যে দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি three piece, Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে, অনেক, একেবারে পিওর সুতি কাপড়। সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, দেখার মতো ডিজাইন, একদম পিওর সুতির ভিতরে, মাত্র পাঁচশো তিরিশ। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন একদম পিওর সুতি কাপড়ের, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই যে দেখেন সবার রিকোয়েস্টের ভাইরাল কালেকশন, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য একদম ভালো কোয়ালিটি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই খুবই সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র পাঁচশো তিরিশ টাকা কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে মাত্র পাঁচশো তিরিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস, যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।